হ্যালো, আসসালামু আলাইকুম। ঢালিউড কুইন কি পালিয়ে গেছে? দেশ ছেড়ে চলে গেছে ঢালিউড কুইন? অবিশ্বাসের দেশ ত্যাগ এবং সে দেশ থেকে পালিয়ে গেছে, অর্থাৎ স্বৈরাচার সরকারের পতনের সাথে সাথে অবিশ্বাস পালিয়ে গেছে। এরকম কিছু কন্টেন্ট এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে না? এটা উবলি কন্টেন্ট, এটা নোয়াখালী ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্রে লিপ্ত নোয়াখালী। নিজের তামসালা গেছে, এখন অপু বিশ্বাসের বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, অবিশ্বাস বাংলাদেশে নাই, অবিশ্বাস অনেক টাকা পাচার করছে, অবিশ্বাস এই করছে সেই করছে, এগুলা বলে নিজেদের পাবলিসিটি করার চেষ্টা করছে। কিন্তু বাস্তবতা হচ্ছে ঢালিউড কুইন বাংলাদেশি আছে। অবিশ্বাস এমন কোনো অপরাধ বা ক্রাইম করে নাই যে তাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে এবং বাংলাদেশ থেকে তাকে কোথাও যে লুকিয়ে যেতে হবে।
দরকার
আওয়ামী লীগ সরকারের সমর্থক ছিল, স্বৈরাচার সরকারের সমর্থক ছিল এতটুকুই, কিন্তু স্বৈরাচার সরকারের ক্ষমতার অপব্যবহার বিশ্বাস করে নাই। ওই স্বৈরাচার সরকারের কোনো মন্ত্রী এমপির সাথে বিছানায় যে রাতের প্রহরীও হয় নাই। এবং অবিশ্বাস কিন্তু তার সিনেমা চালানোর জন্য কোনো স্বৈরাচার সরকারের আমলে কোনো মন্ত্রীকে দিয়ে ফোনও দেয়নি।
তুমি যে বাংলাদেশ
সুতরাং অবিশ্বাস বর্তমানে বাসায় আছে এবং ঢাকায় আছে এবং নিরাপদে আছে। সুতরাং আপনারা যারা বলছেন যে ঢালিউড কুইন পালিয়ে গেছে, ঢালিউড কুইন বাংলাদেশে নাই, ঢালিউড কুইন এই হয়েছে সেই হয়েছে, তাকে পুলিশ খুঁজছে, ঢালিউড কুইন কারো এক টাকা মেয়েরাও খায় নাই, ঢালিউড কুইন ক্ষমতার গরম ব্যবহার দেখায় নাই। উনি আওয়ামী লীগ সরকারের সমর্থক ছিল, এটা অস্বীকার করছি না, কিন্তু আওয়ামী লীগ সরকারের সমস্ত অপকর্মের দায়িত্ব সে নিবে না। এখন বাংলাদেশে আওয়ামী লীগের অনেক লোকই সমর্থন করে গেছে, কিন্তু সবাই কি আওয়ামী লীগ সরকারের ওই অপকর্মের দায় নিবে? স্বৈরাচার সরকারের সব অপকর্মের দায় কি তারা নিবে? সুতরাং এই যে নোয়াখালী থেকে দুদিন পর পর যে সমস্ত ষড়যন্ত্র রচনা করা হয় অবিশ্বাসকে ঘিরে এবং অবিশ্বাসের বিরুদ্ধে, এই সমস্ত ষড়যন্ত্র বন্ধ হবে না। কারণ নোয়াখালীর মানুষের খাইয়া কোনো কাম নাই, তাদের কাম একটাই, অবিশ্বাসের বিরুদ্ধে বদনাম ছড়া দাও এবং অবিশ্বাসকে নেগেটিভ প্রেজেন্ট করো। সুতরাং তারা হচ্ছে যত আকাম কুকাম আওয়ামী লীগ সরকার আমলে করছে, নোয়াখালীর মানুষ করছে। কাউয়া কাদের এবং কাউয়া কাদের অনুসারী শবনম বুবলি, তারা সমস্ত আকাম কুকামের মধ্যে এক্সপার্ট ছিল তারা। সুতরাং পালাইতে হলে তারা পালাবে, অবিশ্বাস পালাবে না। ভালো থাকবেন সবাই।